আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Google Pixel seven Pro নিয়ে, একটি ফ্ল্যাগশিপ গ্রেড অ্যান্ড্রয়েড ফোন যেটা অসাধারণ ক্যামেরা, শক্তিশালী ডিসপ্লে, শক্তিশালী পারফরমেন্স আর দীর্ঘ সময় সাপোর্টেড সফটওয়্যার নিয়ে এসেছে। যদি আপনি এমন একটি ফোন চান যেটি ছবি ও ভিডিওতে তেজ করা যায়, গেমিংয়ে আছে দ্রুত রেসপন্স আর দৈনন্দিন কাজ সঠিকভাবে চলে, তো এই ফোনটা আপনার জন্য পারফেক্ট হতে পারে। তো এই ফোনের সমস্ত কিছু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করতে পারেন। তো চলেন প্রথমে ডিজাইন ও বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলা যাক। Pixel 7 Pro এর ডিজাইন একদম প্রিমিয়াম লেভেলের তৈরি। সামনে গেরিলা গ্লাস ভিক্টাস, পিছনে গেরিলা গ্লাস ভিক্টাস, ফ্লেম অ্যালুমিনিয়াম, ফলে ফোনটির দৃষ্টান্ত এবং টেকসই লাগে। ডাইমেনশন প্রায় একশো বাষট্টি দশমিক নয় এক্স ছিয়াত্তর দশমিক ছয় এক্স আট দশমিক নয় মিলিমিটার। এর ওজন প্রায় দুইশো বারো গ্রাম। হাতে ধরলে ভারী টাল মনে হয় না, কিন্তু প্রিমিয়াম ফিল দেয়। এতে আইপি সিক্সটি এইট পানি ধুলো প্রতিরোধ করতে সক্ষম। তো চলেন আবার ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। Pixel 7 Pro-তে একটি বড় সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির আইটিপিও অ্যামোলেড ডিসপ্লে রয়েছে। কিউএইচডি প্লাস রেজুলেশন, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট, ফলে স্ক্রোলিং ও ইউআই অ্যানিমেশন অনেক স্মুথ মনে হয়। H D R ten plus support, peak brightness পনেরোশো নিটস পর্যন্ত, যা রোদের বাইরে স্ক্রিন স্পষ্ট দেখা যায়। এই স্ক্রিনে ভিডিও, গেমিং বা সাধারণ সময় ইউআই স্ক্রোলিং সব কিছু ভিজুয়ালাইজেশন অভিজ্ঞতা চমৎকার। চলেন আবার ক্যামেরা নিয়ে কথা বলা যাক। Google Pixel 7 Pro এর পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল প্রধান ক্যামেরা ওআইএস দিনের আলোতে ডিটেল ও কালার স্পষ্ট করে ক্যাপচার করে। আটচল্লিশ megapixel telephoto sensor, five X optical zoom plus O I S দূরের বস্তুকে বাস্তব করে তোলে। বারো মেগাপিক্সেল আলট্রাওয়াইড সেন্সর বড় দৃশ্য বা গ্রুপ শট নিতে সাহায্য করে। ফ্রন্টে রয়েছে দশ দশমিক আট মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, সেলফি ও ভিডিও করে পরিষ্কার ফলাফল দেয়। ভিডিও রেকর্ডিং করা যায় রিয়ার ক্যামেরা দিয়ে four K thirty F P S sixty F P S পর্যন্ত। ফ্রন্টের ক্যামেরা দিয়ে four K thirty F P S sixty F P S পর্যন্ত সমর্থন করে। পিক্সেল এর এআই ভিত্তিক সফটওয়্যার প্রসেসিং ক্যামেরা ইমেজকে আরও রিচ ও ডিটেলড করে তোলে। চলেন এবার প্রসেসর ও পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। এই ফোনে Google Tensor G two five N M chipset রয়েছে, যা গুগলের নিজস্ব এআই ফোকাসড প্রসেসর। সিপিইউতে অক্টোকোর, জিপিইউতে মেলি জি সাতশো দশ এমপি সেভেন থাকে। র্যাম ও স্টোরেজে আট জিবি, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি, পাঁচশো বারো G B storage U F S three point one রয়েছে। এই প্রসেসর দিয়ে multitasking, video, cinema streaming, social app সহ গেমিংয়ে ভালো স্মুথ মনে হয়। চলেন আবার ব্যাটারি ও চার্জিং নিয়ে কথা বলা যাক। এই ফোনে রয়েছে পাঁচ হাজার এমএএইচের বিশাল ব্যাটারি। এই ব্যাটারিতে সারাদিনের দৈনন্দিন ব্যবহারের জন্য যথেষ্ট ব্যাকআপ পাওয়া যায়। তেইশ ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সাহায্যে দ্রুত চার্জ করা যায়। তো আজকের ভিডিওটি এতটুকু ছিল। যাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন অন করে দিবেন। নতুন নতুন টেক রিভিউ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।